পরিশিকে শেষ করতে গিয়ে উল্টে দৃষ্টিশক্তি ফিরে এলো পরিশির। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা একটা লাইক করে দেখে থাকুন। এপিসোডে দেখতে পাচ্ছি কোনো মতেই তো পরিশি অরধা এবং অধ্যায়ের সাথে যেতে চাইছে না। পরিশি বারবার করে জানিয়ে দিয়েছে তার মিনুকে শেষ করা হয়েছে, তাই মিনুর বিচার না পেলে সে কোনো মতে কোথাও যাবে না। আর এদিকে তো অধ্যায় আর পরিশি কেস খেয়ে যাবে বলে বারবার করে পরিশিকে নিয়ে যাবার চেষ্টা করে, এমনকি পরিশির হাতে ধরে অধ্যায়, কিন্তু তখনই গীতা কষিয়ে থাপ্পড় মারে একটা অধ্যায়কে। অধ্যায় গীতাকে মারতে গেলে গীতাকে সরিয়ে গীতার সামনে অধ্যায়ের মুখোমুখি হয়ে যায় স্বস্তিক। স্বস্তিক বলে, আমার বাড়িতে আমার স্ত্রীকে গায়ে হাত দেওয়ার তোমার অধিকার তোমাকে কে দিল? বেরিয়ে যাও বলেছি এখান থেকে। পরিশি যেতে চাইছে না, তখন তুমি পরিশিকে কোনো মতেই নিয়ে যেতে পারবে না। অধ্যায় এবং অরধা ফিরে যায় ঠিকই। আর এদিকে তো পরিশি স্বস্তিককে বলতে থাকে, আপনার স্পর্শ, আপনার কণ্ঠস্বর আমার ভীষণভাবে চেনা, ঠিক যেন আমার ভালোবাসার মতো। আর তখনই গীতা এই সমস্ত কথা শুনে গীতার মনে একটু কষ্ট হয়, কিন্তু পরিশি তো দৃষ্টিহীন, পরিশি কোনো কিছুই বুঝতে পারছে না। এদিকে বনহি মুখার্জি চালাকি করেছে যে পরিশিকে অরধার হাতে তুলে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা আদায় করে নেবে অরধার কাছ থেকে। আর অরধা তো জানিয়ে দিয়েছে বনহি মুখার্জিকে যে সে যদি পরিশিকে দিতে পারে তাহলে সে একটা বড় সড় বড় ডিল পাবে, একটা মোটা অঙ্কের টাকা পাবে। তাই তো বনহি মুখার্জি পরিশিকে থানাতে নিয়ে যাবার নাম করে নিয়ে চলে যায় যে অধ্যায় একটা গাড়ি পাঠিয়েছে সেই গাড়িতে উঠিয়ে দেবার জন্য। পরিশি মনে মনে ভাবতে থাকে আর বলতে থাকে, আপনারা কারা, আর তাছাড়া আমাকে এখানে কার কোথায় নিয়ে যাচ্ছেন? তখনই বনি বলতে থাকে, আমি তো ওই বাড়ির একজন বউ, তাছাড়া তোমাকে আমাকে গীতা থানাতে নিয়ে যেতে বলেছে সেজন্যই নিয়ে যাচ্ছি। তারপরে পরিশিকে একটা গাড়িতে উঠিয়ে দেয়। পরিশি একজোটা লোকের গায়ে হাত দিয়ে বলে, কে আপনি, কে বলুন? তখন সেই লোকটা বলে, আমি অধ্যায়ের বন্ধু। পরিশি বারবার করে বলতে চায় আমাকে নামিয়ে দিন, কিন্তু পরিশিকে কোনো মতেই নামিয়ে দেয় না। আর অন্যদিকে বনহি মুখার্জি ফোন করেছে অরধাকে, আর ফোন করে বলতে থাকে পরিশিকে গাড়িতে চাপিয়ে দিয়েছি, তাই তাড়াতাড়ি আমার টাকাটাও কিন্তু যেন পৌঁছে যায়। তখনই অরধা বলতে থাকে, ঠিক আছে, আগে পরিশি আমাদের বাড়িতে পৌঁছাক, তারপর আপনার টাকা পৌঁছে যাবে। কিন্তু রাস্তাতে যা যাবার আগেই কিন্তু গীতা সেখানে পৌঁছে যায় এবং সেই গুন্ডাদেরকে মেরে উদ্ধার করে নেয় পরিশিকে, আর পরিশিকে বা বাড়ি ফিরে নিয়ে আসে। পরিশিকে জিজ্ঞাসা করলে পরিশি তো দৃষ্টিহীন, তাই পরিশি কোনো কথাই বলতে পারে না। এদিকে তো কোর্টে কেসও চলে গেছে, আর কোর্টে কেস যাওয়া মাত্রই একের পর এক হাড্ডা হাড্ডি লড়াই চলছে অধ্যায়কে নিয়ে, পরিশিকে নিয়ে। মিনু বারবার বারবার করে মিনুর বিচার চাইছে পরিশি, কিন্তু তো অরধাও একজন এত বড় অ্যাডভোকেটকে রেখেছে এবং তার সাথে রেখেছে ভজন মিত্তিকে, তাই তো কোনো মতে ওদেরকে হারাতে পারছে না, আর ওরাও কিন্তু গীতাকে হারাতে পারছে না। কিন্তু এক পর্যায়ে গীতার দিকে কিন্তু বেশি ঢাল পড়ে, মানে গীতাই কিন্তু জিতবার পথে। কিন্তু অন্যদিকে আর কোনো উপায় না পেয়ে অরধা অধ্যায় তাই তো শাস্তি পেয়ে যাবে, সেজন্য অরধা ঠিক করে যে শেষ করে ফেলবে পরিশিকে। তাই তো পরিশিকে করার চেষ্টা করে। যখনই মেহেক পরিশিকে নিয়ে চলে যাচ্ছে কোর্টের দিকে, তখনই একটা কয়েকটা গুন্ডাকে লাগিয়ে একটা স্পিডে গাড়ি নিয়ে ধাক্কা করে দেয় পরিশিকে এবং পরিশি ছিটকে পড়ে যায়। তারপরেই কিন্তু পরিশির মাথায় একটা বড় সড়ো আঘাত লেগে যায়। পরিশিকে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করা হয় আর ডাক্তার অনুযায়ী জানা যায় যে পরিশি দৃষ্টিশক্তি ফিরে পেতে চলেছে। এই কথা শুনে ভীষণভাবে খুশি হয়ে গেছে গীতা, কারণ পরিশি যে দৃষ্টিহীন ছিল, তারপর আবার একটা ধাক্কার পরে পরিশির দৃষ্টিহীন দৃষ্টি আবার ফিরে আসতে চলেছে, এটাই একটা বড় খুশির খবর। কিন্তু অন্যদিকে অধ্যায় এবং অরধা বুঝতে পেরে গেছে যে তাকে পরিশিকে খুন করতে গিয়ে উল্টে পরিশিরই লাভ হয়ে গেল, কারণ পরিশির দৃষ্টিশক্তি ফিরে পেয়ে গেছে। তারপরে যখন পরিশির চোখের পটি খোলানো হয় তখন স্বস্তিককে দেখে অবাক হয়ে যায় পরিশি আর বলে, স্বস্তিক আপনি আপনিই তো আমার প্রথম ভালোবাসা, আপনাকে আমি পাইনি আর আমার জীবন তারপর থেকে অন্ধকার হয়ে গেছে। আর তারপরে গীতা বলে, এটা আপনি কি বলছেন? স্বামী, আমরা স্বামী স্ত্রী। তখনই পরিশি বলে, আপনার বিয়ে হয়ে গেছে স্বস্তিক? তখনই স্বস্তিক বলে, হ্যাঁ, আর যে তোমাকে বাঁচিয়েছিল সে অ্যাডভোকেট এই গীতা এলএলবির সাথে আমার বিয়ে হয়ে গেছে। পরিশি বলে, পরিশি তো আর কোনো কিছু বলতে না। তাহলে কি এবার পরিশির এরকম অবস্থা এবং স্বস্তিকের প্রতি ভালোবাসা দেখে গীতাকে নিজের জায়গা ছেড়ে স্বস্তিকের সাথে পরিশির বিয়ে দিয়ে দেবে, না স্বস্তিকে কি পারবে গীতাকে ছেড়ে পরিশিকে বিয়ে করতে? কি হতে চলেছে বন্ধুরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে পরিশির দৃষ্টিশক্তি ফিরে পেতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।